আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে প্রথমেই অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করব, দোয়া মাগফিরাত কামনা করব আল্লাহ পাকের কাছে। দুই হাজার চব্বিশ সালে যারা কোটা বিরোধী আন্দোলনে আমার বাংলাদেশি দামাল ছেলেরা, ছাত্র ভাইয়েরা যারা শহীদ হয়েছেন, তাদের আত্মার শান্তির জন্য এবং তাদের যেন বেহেশতে নসিব করে। আজকে দুইটা বিষয়ের উপরে কথা বলবো। এক হলো ভিএফএস গ্লোবালে যারা ইমেল করছেন সেই মে মাসে এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট পান নাই, নুলস্তা অরিজিনাল দুই হাজার চব্বিশ সালে উঠা, তারা কি হবে, এবং যারা এই যে কয়েকদিন গন্ডগোলের ভিতরে প্রায় পনেরো দিনের উপরে, প্রায় বিশ দিনের কাছাকাছি যাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল ওয়ার্ক ভিসা বা ফ্যামিলি ভিসা জমা দিতে পারেন নাই, যারা কি বলে কাগজ তুলতে পারেন নাই বা পাসপোর্ট তুলতে পারেন নাই, এইসব বিষয়ের উপরে যারা সমস্যায় পড়ছেন তাদের নিয়ে কথা বলবো। আর ইটালিতে বর্তমান পরিস্থিতি, নুলস্তা কি উঠে? হ্যাঁ, এই শেষ সপ্তাহে কিছু নুলস্তা উঠছে, সেইটার আপডেট দেওয়ার জন্যই আজকের ব্লগ। ভিএফএস গ্লোবালে যারা মার্চে আবেদন করছে নুলস্তার অ্যাপয়েন্টমেন্টের জন্য অনেকেই পায় নাই, ম্যাক্সিমাম পায় নাই। তার কারণ হলো প্রায় নব্বই হাজারের উপরে আবেদন পড়ছে। এই মুহূর্তে খুব ধীরস্থ, মানে খুবই কি বলে দেখার পরিমাণ, মানে যাচাই বাছাই প্রক্রিয়াটা একবারে খুবই ধীরস্থ হয়ে গেছে। যে ইটালিয়ান এম্বাসি কি চাচ্ছে সেটা জানি না। আমার ধারণা যাতে এই নলস্তাগুলা যেন অটোমেটিক বাদ হয়ে যায় বা কোনো কিছু হয়ে যায়, এইটাই তাদের পরিকল্পনা। কারণ না হইলে যেসব নলস্তা চেক করে অ্যাপয়েন্টমেন্ট দিব, আর না হইলে বাদ করে দিব কোনো সমস্যা থাকলে। আর এই কয়দিন প্রায় বিশ দিনের ভিতরে যাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল জমা দিতে পারেন নাই, তারা ভবিষ্যতে যতটুকু জানি যে ইমেলের মাধ্যমে আপনাদের জানাবে বা ফোন করে জানাবে। আর যারা এই যে জুলাইয়ের প্রায় দশ বারো তারিখের পর থেকে এই জুলাইয়ের শেষ পর্যন্ত ভিএফএস গ্লোবাল অ্যাপয়েন্টমেন্ট ছিল নুলস্তা জমা দেওয়ার বা পাসপোর্ট তোলার, যারা এইসব কাজের ভিতরে ভিএফএস গ্লোবাল বন্ধ পাইছেন, জমা দিতে পারেন নাই বা তুলতে পারেন নাই, তাদের অবশ্যই এই আগস্ট মাসে যদি বাংলাদেশ ঠিক থাকে, কারফিউ না থাকে, কোনো ঝামেলা থাকে না থাকে, তাহলে অবশ্যই আপনাদের ইমেলের মাধ্যমে আপনাদের নতুন অ্যাপয়েন্টমেন্ট বা পাসপোর্ট তোলার একটা ডেট দিয়ে দিবে। আর যদি এই মাসেও কন্টিনিউ ঝামেলা থাকে তাহলে অনেক পিছাই যাবে এবং বাংলাদেশিরা এই অরিজিনাল নুলস্তা তুইলাও ভিসা পাবে কি না অনিশ্চিত হয়ে যাচ্ছে ইটালির ভিসা পাওয়া, ওয়ার্ক ভিসা, ফ্যামিলি ভিসা, যে কোনো ভিসার জন্য। আর কথা বলবো, ইটালির বিভিন্ন শহর থেকে নুলস্তা কিন্তু উঠতেছে, বাঙালিরা নুলস্তা পাইছে, এটা কষ্ট করতে হয় নাই, যার মাধ্যমে জমা দিছে তার অ্যাক্সেসে মানে স্পিড আইডি দিয়ে চেক করে এইসব নুলস্তা পাইছে। এবং কি মিনিটের সময়, যেমন ভেরোনা স্পন্সর নয়টা ছয় মিনিটে দুই হাজার তেইশ সালের কাগজ পাইছে, রোমে স্পন্সর নয়টা তিন মিনিট দুই হাজার চব্বিশ সালের স্পন্সরের কাগজ পাইছে নয়টা তিন মিনিট। আর পিসা থেকে পাইছে এগ্রিকালচার নয়টা পাঁচ মিনিট দুই হাজার চব্বিশ সালে। পাদোভা থেকে এগ্রিকালচার নয়টা ছয় মিনিটের পাইছে দুই হাজার চব্বিশ সালে। লুকা এগ্রিকালচার পাইছে দুই হাজার চব্বিশ সালে। লাতিনা এগ্রিকালচার দুই হাজার চব্বিশ সালে। ফজ্জা শহর থেকে এগ্রিকালচার দুই হাজার চব্বিশ সালে। আর আরএসও শহর থেকে দুই হাজার চব্বিশ সালের এগ্রিকালচার কিছু কাগজ পাইছে, মানে দুইটা একটা কইরা, এমন না যে অনেক কাগজ পাইছে। আবেদন মানে যে লাতিনা থেকে দুইটা কাগজ পাইছে, তার আবেদন ছিল তিরিশটা, তিনটা মালিক দিয়ে, এক মালিক থেকে দুইটা কাগজ উঠছে। তো এরকমই কাগজ ওঠার পরিমাণ অনেক কম। মোটামুটি এই আগস্টে আর কাগজ তেমন একটা পাবেন না, তবে এই সপ্তাহে কিছু কাগজ আরো পাবেন ইনশাআল্লাহ। সবার জন্য দোয়া করি, ভালো কামনা করি, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।